ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, তওবা করলাম, তওবার খাতিরে জীবনের সমস্ত কবুল করে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মাহফুজের সে পথের রূপাকে পৌঁছায় দাও। পাক পঞ্জাতন পাঁচজনের রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ সাবে সাবিন তাবে তাবিন আয়া মুস্তাহিদ দরবেশ সালিহিন খুলাফায়ে রাশিদিন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন নরসিংদীর মাধবদী থানাধীন দড়িচর ভাসানিয়া লস্কর মোল্লার যে বাৎসরিক উরুস, সেই বাৎসরিক উরুসকে কেন্দ্র করে এর পাশে একটি মেলা বসেছে। অর্থাৎ দীর্ঘ ৮১ বছর ধরে এই উরুস শরীফ হয়ে থাকে এবং উরুসকে কেন্দ্র করে এলাকাবাসীর যে প্রাণের উৎসব এই মেলা, আপনারা দেখছেন যে মেলায় বিপুল সংখ্যক নরনারীর উপস্থিতি এই মুহূর্তে মেলার মধ্যে। অর্থাৎ এই শীত মৌসুমে প্রতি বছরই এই সময়টাতে মেলাটি বসে এবং এই মেলাটিকে কেন্দ্র করে অত্র এলাকার মানুষের যে প্রাণের একটা উৎসব সেটা কিন্তু এখানে দৃশ্যমান। আপনারা দেখছেন এই মেলার মধ্যে, অর্থাৎ গভীর রাত পর্যন্ত এই মেলাটি আজকে চলবে। এই অত্র এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মেলাতে ভিড় করেছে। অর্থাৎ মেলাটি হচ্ছে অত্র এলাকার মানুষের প্রাণের উৎসব, যার কারণে এই মেলার মধ্যে আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক মানুষ এই মুহূর্তে মেলার উপস্থিতি। অর্থাৎ আমরা যেমনটি জানতে পারলাম যে মেলার উপস্থিতি আরও বাড়বে, যত রাত গভীর হবে মেলার মধ্যে ততই লোক সংখ্যা আরও বাড়বে। অর্থাৎ এই এলাকার কয়েকটি গ্রামের মানুষ এই মেলায় আজকে উপস্থিত হয়েছেন। আমরা অনেকের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তাদের যেই প্রাণের এই মেলাকে কেন্দ্র করে তাদের অনুভূতি। প্রিয় দর্শক, মেলা লাইন হয়েছে।
ওই ভাইটারে দেখেন, কিছু বলেন চাচা,
নষ্ট করে ফেলবো বাবা।
বাইরে দেন।
হ্যাঁ, দেখি তোরে ভাই একটু।
আরে ভাই আসিল রে, বিয়া হয়ে গেছে গা।
হ্যাঁ,
আড়াইহাজারের সময় নরসিংদী।
araihazarersomoy, araihazarersomoy দেখেন
হ্যাঁ, দেখতাম না গেলে আমগো থানা আড়াইহাজার না, গোপালদি গাজীপুরা।
তাই নাকি? কোন গ্রাম? ও, কাছাকাছি। কেমন লাগে araihazarersomoy?
ভালোই লাইক করি তো।
ভালো লাগে না? মেলা দেখতে আইছেন?
হ্যাঁ।
কেমন লাগতেছে মেলাটা?
ভালোই।
ভালো, আলহামদুলিল্লাহ। সব খাওয়া মিষ্টি। না না, ভালো হয়েছে। অর্থাৎ এই এলাকার ঐতিহ্য এই মেলাটা, বাৎসরিক মেলা। এদিকে আছে।
শেষ ভাই। হ্যাঁ দেখে যাই গিয়া।
বুঝলে
ও হ্যাঁ জিলাপি জম। হ্যাঁ রে, আমার দর্শক কেন আছে? হ্যাঁ আমার দর্শক সব দেখেন না আসলে। সব ইউটিউব চ্যানেল। ও মিষ্টি খাইতে আছে রে, বানানো হইতেছে। সব জিলাপি, সব জিলাপি, সব জিলাপি, সব জিলাপি দেখি। এটি তো ঐতিহ্য। এই কত সুন্দর জিলাপি লন। কত কেজি জিলাপি বেচে? হ্যাঁ দাম কি এত? হ্যাঁ 200 টাকা দাম কেন? 200 টাকা করে। এই জিলাপি কত বেচেন? এই যে এটা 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 হলো 200। দেন দি 1 কেজি দেন। আপনি খান, টেস্ট করেন, দেন তো টেস্ট করেন তো কেমন লাগে। এটা কিসের জিলাপি? মাস কেলের ডালের জিলাপি। কেমন লাগে? টেস্ট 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 হবে। আমি এই সাইডে আই জিলাপি। আরে আমার কি আইসে আপনার দেখতে ভালো আছেন? ঐতিহ্যবাহী একটা মেলা আইলাম, লয়ে গেলাম দৃশ্য। ভালো এলাকার যুব সমাজ নাই নাকি? এলাকার স্থানীয় লোক নাই না? তুমি কিছু কইবা? হ্যাঁ মানে মেলাটা সম্পর্কে আমাদের তো একটা ইয়া লাগবে, বক্তব্য লাগবে। ঐতিহ্যবাহী মেলা, অনুভূতি নাই। আপনি এলাকার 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 কোন এলাকার থেকে আইছেন?
মাধুর দিতে।
হ্যাঁ আপনার এলাকা।
মাধুর
আচ্ছা এটা কি মেলা?
এটা কয় লস্কর মোল্লার উরুস।
হযরত লস্কর মোল্লার উরুস, বছর একবার।
হ্যাঁ, বছর একবার।
এটা তো আপনাদের একটা ঐতিহ্য, প্রতি বছরে হয় না?
হ্যাঁ, এটা ঈদের চেয়ে বেশি আনন্দ কইরা।
ঈদের থেকে বেশ আনন্দ, রাইট। অনেক লোকজন আইছে, ভালো লাগতেছে পরিবেশটা।
হ্যাঁ, আত্মীয় স্বজন সব আছে।
কত যুগ ধরে চলতেছে জানেন? কত বছর?
81 বছর ধরে।
81 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরেকজনের, আপনি কি এলাকার?
জি,
এই যে মেলাটা, এটা তো অনেক ঐতিহ্যবাহী মেলা, কেমন লাগে পরিবেশটা কেমন? বা
পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো।
সামনে,
আমরা দরিচর, দক্ষিণচর, অত্র এলাকা, আশেপাশের এলাকা যা আছে সবাই আনন্দিত। এই মেলার মধ্যে আমরা আনন্দ ভোগ করি।
অর্থাৎ এই মেলাটা আপনাদের প্রাণের একটা উৎসব,
মানে একটা উৎসব, একটা মানে এটা আমাদের তৃতীয় ঈদ বললে চলে, ঈদের মতো আনন্দ হয় আর কি মেলাটা।
তাই?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন আসে, আত্মীয় স্বজন আসে, নেয় মান আসে, মেলার বেড়াইতে আসে।
সামনে। হ্যাঁ
তো মেলার মধ্যে অনুভব করে সবাই ঘুরতে আসে। একটা প্লিজ অন্যরকমের, অনেক ভালো।
হ্যাঁ, যাক, thank you, আপনাকে ধন্যবাদ। এই যে মুরব্বীরা জিজ্ঞেস করে কেমন লাগলো মেলাটার পরিবেশ?
খুব ভালো লাগলো মেলাটা।
এটা কত বছরের ঐতিহ্য
অনেক বছর হয়েছে, এটা জমছে বেশি, বেরগা অনেক জমছে, অনেক বেশি হয়েছে মানুষ।
জমছে? আগের সময় থেকে আজকে জমছে বেশি,
আগে ওসাতা ছিল, অনেক জমছে।
অনেক জমে। এটা হযরত লস্কর মোল্লার মানে দরবারের এই মেলাটা।
লস্কর মোলকা মেলাটা এবার জমছে বেশি।
হ্যাঁ বলো তোমরা কিছু স্থানীয়, কেমন কেমন লাগে এই যে ঐতিহ্যবাহী মেলাটা?
মানে এই মেলাতে আইসা মানে যে একটা আনন্দ মনে হয় মাইয়া দেখিয়া, মানে এই আনন্দটা কোনো কেন মানে উপভোগ করি না আমরা।
আমরা তো মেয়ে মানুষ দেখলাম না, আমরা তো মেয়ে মানুষ দেখলাম না,
কি কি আর আমরা মেয়ে মানুষ দেখলেন না, যেদিকেই তাকাইবেন সেদিকে মাইয়া।
কেন তো বেশিরভাগই পুরুষ মানুষ,
না আমি আসলে আমরা যা দেখি সবই মাইয়া মানুষ, পুরুষ মানুষ আমাদের চোখে পড়ে না।
মানে পুরুষ মাইয়া দেখেন,
না পুরুষ মানুষ আমাদের চোখে পড়েই না, যা দেখি সব মাইয়া।
এই যে আপনার আশেপাশে তো সবাই ছেলে,
এদিকে তাকাই মাইয়া, আমরা একটু সামনে চান দেন মাইয়া, এই যে এদিকে আস্তে আস্তে মাইয়া,
তাই মানে যেদিকে তাকান সেদিকে মেয়ে।
সেদিকে মাইয়া।
বাবা, তাহলে তো আপনি সাবধান। হ্যাঁ, উনি বলতেছে যেদিকে তাকায় সেদিকে মেয়ে, আপনি কি বলবেন? যেদিকে তাকায় সেদিকে বলে মেয়ে। যাই হোক, অনেক লোক। হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল এখনো মেলা ঢুকতে পারে না ভাইয়া, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যাঁ, 10টা ব্যায়াম কইরা 12টা টাকা খাইছে।
আচ্ছা, তাই নাকি?
সময় ইনশাল্লাহ।
সময় লোকে অ্যাড হইবেন, সময় লোকে আইলাম, একটা ঐতিহ্যগুলো নিয়ে গেলাম। অনেক লোক হয়েছে। জিলাপি লইছে নেন, এই যে এই যে এই দিল না বলে।
হ্যাঁ, এড়াইলো এড়াইলো, পরে হইতো না বিশ্রে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, তওবা করলাম, তওবার খাতিরে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ছোট গুনাহ, বড় গুনাহ, জাহিরি বাতিনি, দেখা আনদেখা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। করছি গুনাহ, কর্ম গুনাহ হইতে বাঁচাই রাখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আমরা লাখো কোটি শুকরিয়া। আমরা মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিবের নামাজ আদায় করার পর আমরা মিলাদ পড়লাম, কিয়াম পড়লাম, জিকির পড়লাম। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে সকলে বলেন আমিন। আমাদের মিলাদকে কবুল আর মঞ্জুর করে সকলে বলেন আমিন। আমাদের হাজিরিগুলিকে কবুল আর মঞ্জুর করে সকলে বলেন আমিন। আমাদের উরুস মাহফিলকে কবুল আর মঞ্জুর করে সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين. ربنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তোমার মাগরিবের নামাজ হুকুম পালন করে মাগরিবের নামাজ শেষ করে তোমার ওই তোমরা হাজির গেছে, হাজিরাগুলিকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আমাদের জিকির কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ যা কিছু সকল কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ ইয়া হাদিয়াকে নামদার তাজুল নূরের কদম মুস্তাফা রহমতুল্লাহ কবুল করে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়াতে সে পথের রূপাকে পৌঁছায় দাও। পাক পঞ্জাতন পাঁচজনের রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ সাবে সাবিন তাবে তাবিন আয়া মুস্তাহিদ কুতুবুল সালিহিন খুলাফায়ে রাশিদিন উম্মুল মুমিনিন রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চায় থেকে চাপিন ছোট রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি প্রতিবেশী বন্ধু বান্ধব বৃন্দাবন সকলকে মাফ করিয়া দাও। আল্লাহ বিশেষ করে রসুল রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ রসুল রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ ইসলাম রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ সমাজ খাজা গোলদা চিশতির রূপে পৌঁছায় দাও। আমার নানা মুর্শিদের রূপকে পৌঁছায় দাও। আল্লাহ বাজবির রূপকে পৌঁছায় দাও। আল্লাহ নারীদের দেশে সদস্য হাসান পৌঁছায় দাও। আল্লাহ গাউস পাকের সারা বাংলার জন্য সাজিন ওলি আল্লাহ যে যে বিষয়ে রূপাকে পৌঁছায় দাও। আল্লাহ বিরুদ্ধে মুসলমান আমাদের জীবন সমস্ত মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ তোমরা তো মুসলমান সবাই কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ অসংখ্য লোকের অসংখ্য অসংখ্য লোকের মত মকসুদ আল্লাহ তার কাছে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ পুরো পৃথিবীর মুসলমানদের সাথে বসবাস করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ওলি আল্লাহ দেশ তুমি রহমতের চাদর দিয়ে তুমি ডাইকা দাও। আল্লাহ দক্ষিণ শেষ মতো উত্তর শেষ মাথা পর্যন্ত যত মুদ্রা করে গেছে আল্লাহ মাফ করিয়া দাও। কবরকে জান্নাতের বাগ বানায় দাও। আল্লাহ তুমি স্বামী বছর তুমি সত্য সব যাহাকে পর্যন্ত তার কাছে আসছে আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ আমাদের মা নাই বাপ নাই, আল্লাহ ভাই নাই বোন নাই, আল্লাহ তুমি সবাইকে মাফ করিয়া দাও, সকল কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ আমি দরবারে গোলাম হিসেবে তোমার ফরিয়াদ করি মাহমুদ আমাদের সবাইকে মাসুম বেগুনাহ বানায় দাও। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করা নসিব করে দাও। আল্লাহ আমাদের জীবনে ভুল ত্রুটি না দিয়ে আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ অনেক ছেলে মেয়ে বিদেশে বাইরে সবাইকে শান্তি বসবাস করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কামাই যদি মাছ মালগুলো ফিরে আসতে সেই ব্যবস্থা তুমি করিয়া দাও। আল্লাহ অসুখ বিমারি পূর্ণ দান করিয়া দাও। আল্লাহ আমার ছেলে সন্তান হয় না, আল্লাহ দরখাস্ত দিয়েছে মাহবুব তুমি অলির খাতিরে আল্লাহ শাসকের খাতিরে তুমি তাদেরকে নেক সন্তান দিয়ে দাও, তোমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। বিজয় সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৌত নিদানের কালে আল্লাহ জবান জারি করে কলমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
এই আরেক গল্লি না?
নরসিংদীর সবচেয়ে জনপ্রিয় নেতা, নরসিংদী জেলা আহ্বায়ক এবং সারা বাংলাদেশ বিএনপি যুগ্ম মহাসচিব জনাব শাহিদ জীবন ভাই, তিনি আজকে উপস্থিত থাকবেন আমাদের অনুষ্ঠানে। আরো থাকবেন নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রুকি নাসির ভাই, আরো থাকবে মাধবদী থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি।
গাজী সাদেক ভাই আলতাফের নবীকে বড় সদস্য সদস্য সচিব বিদ্যালয় ভাই আরো বিএনপির সবার থানা ইউনিয়ন ওয়ার্ডের অসংখ্য নেতার সাথে কিন্তু আগ্রহভাবে কিছু করে দিতে মেলা আসা যাওয়ার রাস্তা ক্লিয়ার রাখেন, মেলার মাঝখানে থেকে সমস্যা সৃষ্টি করবেন না।
খায় মানুষ।
অরিজিনাল মাছ ডাইরেক্ট খাইয়ে নিবেন, মাছ না হলে বেরো।
মেলার বেচা কিনি কেমন?
গতবার তো বেচাই নিয়ে ভাই দুম হয়, গতবার বেচাই নিয়ে ভালো ছিল, এবার বেচাই নি দম।
প্রতি বছরে আসেন?
আর প্রতি বছরে আসি আমরা, এবারে একটু দম, কারণ গত বছর খুব ভালো হয়েছে, এবারে একটু দম, কারণ ওই যে গ্যাঞ্জাম লেগে গেছে ওরা বাংলাদেশে, এই জন্য
একটু দম দমের কারণ কি? এই জন্য মেলা তো লোকের অভাব নাই,
লোক হইলে কি হবো, কিন্তু কেউ ভালো করে জিলেবি নিতেছে না।
ঠিক আছে না?
হ্যাঁ ভাই, না এত বেশি আধা কেজি, আধা কেজি জিলেবি খেয়ে যান ভাই,
কাঙ্ক্ষিত বেচা কিনা হচ্ছে না। না, আমরা তো জিলাপি নিছি।
জিলেবি খেয়ে যান।
বেচা কিনি কেমন মেলায়?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ, গত বছরের তুলনায় ভালো,
হ্যাঁ অনেক ভালো, আল্লাহ দিলে অনেক ভালো, আপনি দোয়া করেন।
অনেক ভালো। আল্লাহ ভরসা। এই জিলাপি খান, জিলাপি খান খান। ওই যে খান একটা, আমি পরে খাবো না। ওদিকে আছে দেখা যায় অনেক। কোনটা হলো বাঘ বাঘ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। এটা কি আচার? আচার গুলগুলা বানাইতেছে। জামাই
মেলা আসা যাওয়ার মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না।